BNP র সাথে বৈঠকে অন্তর্বর্তী সরকার আশ্বাস দিয়েছে আগামী ডিসেম্বরের মধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আশা করা হচ্ছে। কিন্তু এমন আশায়ও আশান্বিত হতে পারছে না BNP, বরং তারা শীঘ্রই রোডম্যাপ ঘোষণা সহ নির্বাচন প্রক্রিয়া এগিয়ে আনতে সরকারকে চাপের মধ্যে রাখবে। দলটির নীতি নির্ধারণী ফোরামে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দলটির নেতারা মনে করছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আশ্বাসে দলের নেতাকর্মীরা উৎফুল্ল আছে, কিন্তু বিভিন্ন মহল থেকে নানা ধরনের বাধা আসতে পারে নির্বাচন বিলম্বিতের জন্য। তাই সরকারের কথায় পুরোপুরি আশ্বস্ত হতে দ্রুততম সময়ে সরকারের কাছে সুনির্দিষ্ট রোডম্যাপ চাইবে BNP. এজন্য সরকারকে চাপে রাখতে দেশব্যাপী সভা সমাবেশ সহ নানা কর্মসূচি হাতে নিয়েছে তারা। জানা গেছে, রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে BNP র সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির বৈঠকে এ নিয়ে আলোচনা হয়। 2 ঘণ্টাব্যাপী বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত ছিলেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশব্যাপী সভা সমাবেশ কর্মসূচি শুরুর আগে সরকারকে দ্রুত নির্বাচনের বিষয়ে তাগিদ দিতে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন BNP র শীর্ষ নেতারা। এ সময় ইউনূস তাদের আশ্বস্ত করেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য তারা কাজ করছেন। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর ওই দিন রাতে BNP স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে সরকারের সঙ্গে আলোচনার বিষয়বস্তু স্থায়ী কমিটিকে অবহিত করেন তারা। বৈঠকে ওই নেতারা বলেন, প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে যারা ছিলেন তারা আশ্বস্ত করেছেন অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করছেন তারা। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করার জন্য তারা কাজ করছেন। নির্বাচন নিয়ে আশ্বাসের পরও BNP নেতারা মনে করছেন, দ্রুত নির্বাচন না দেওয়ার জন্য প্রধান উপদেষ্টার উপর এক ধরনের চাপ রয়েছে। জামাত ইসলামী ও ছাত্ররা নির্বাচন প্রলম্বিত করতে চায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নতুন রাজনৈতিক দল গঠনের পর সারা দেশের সংগঠন গোছানো ও সুসংগত করতে তাদের বেশ সময়ের প্রয়োজন। অন্যদিকে পরিবর্তিত পরিস্থিতিতে জামাতও এখন তৃণমূলে সংগঠনকে গোছানোর উপর গুরুত্ব দিচ্ছে। এমন অবস্থায় দ্রুত নির্বাচন দাবিতে BNP দেশব্যাপী কর্মসূচির মধ্য দিয়ে কৌশলে পাল্টা চাপ সৃষ্টি করলে ডক্টর ইউনূসের ভীতি কাটতে পারে। এর ফলে তিনি রোডম্যাপ ঘোষণা ইস্যুতে এক ধরনের ভরসাও পাবেন। এদিকে স্থায়ী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী গত ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর আজ থেকে রাজনৈতিক কর্মসূচি নিয়ে মাঠে নামছে BNP. নিত্যপণ্যের দাম সহনীয় রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানো, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং ফ্যাসিবাদীদের নানা ষড়যন্ত্র মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে আগামী ২৫ ফেব্রুয়ারি পর্যন্ত ঢাকা সহ দেশের ৬৭টি সাংগঠনিক জেলায় সভা সমাবেশ করবে দলটি। এই কর্মসূচিতে ৪টি লক্ষ্য নির্ধারণ করলেও মূলত আগামী জাতীয় সংসদ নির্বাচনের দাবি তাদের সমাবেশের মূল ফোকাস থাকবে বলে জানা গেছে।